বিকেলের নাস্তা সহজ একটি রেসিপি শেয়ার করলাম। রান্নাঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে নাস্তাটি তৈরি করে নিয়েছি। আলু আর ময়দা থাকলে আর কিছুই লাগবে না। এই মজাদার নাস্তাটি তৈরি করার জন্য ছোটো কিংবা বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। ঝাল ঝাল এই নাস্তাটি খেতে বিকেলে চায়ের সাথে ভীষণ জমে যাবে, তাই আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। দেখেন একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা মুড়মুড়ে হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। চলুন রেসিপিটা শেয়ার করে নিয়ে নিয়েছি একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি মেজারমেন্ট কার্ড দিয়ে মেপে নেওয়া 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, 2 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই দিবেন, না হলে কিন্তু এটা খাস্তা হবে না, খাস্তা একদম মুড়মুড়ে হবে না। আর তেলটা খুব ভালো করে মিশিয়ে হাত দিয়ে চেপে দেখবেন যদি এরকম চাকা বেঁধে যায় আর চাপ দিলে ভেঙে যায়, তখন বুঝবেন যে তেলটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটু একটু নর্মাল যে পানিটা, একটু একটু পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে রেস্টে রেখে দিব প্রায় 10 থেকে 15 মিনিট। এই পর্যায়ে এই দিক দিয়ে আমি পুরটা রেডি করে নিয়েছি। পুরটা রেডি করার জন্য এখানে আলু দুইটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এটাকে অবশ্যই গ্রেট করে নেবেন, ভর্তা করে নেবেন না, তাহলে এটা আলতোভাবে মেখে নেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটা স্বাদে ম্যাজিক মশলা। আর চাইলে ম্যাজিক মশলা না থাকলে আপনি চাট মশলা দিতে পারেন বা টালা জিরের গুঁড়ো। দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে একদম মিহি সফট করে মেখে নিব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর মরিচের গুঁড়ো। সম্পূর্ণ সবগুলো উপকরণ আলতোভাবে মেখে দিব। খুব ঝরঝরা করে মেখে নিতে হবে যেন আলুর ভর্তার মতো সফট করে মেখে নেওয়া না হয়। এরকম ঝরঝর করে মেখে 1 টেবিল চামচের মতো রান্না সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা দিলে খেতে কিন্তু ভীষণ মজা হয়, এটা আরও বেশি মজা হয়, স্বাদ দ্বিগুণ বেড়ে যায় আমার মনে হয়। কিন্তু সরিষার তেলটা দিতে অবশ্যই চেষ্টা করবেন, এটা স্কিপ করবেন না। এখন যে ডোটাকে ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছি, এটা অনেকটাই সফট হয়ে গেছে। এখন ছোট ছোট লেচি কেটে নেব। আমরা পুরির জন্য যেরকম ছোট করে লিচি কেটে নিয়েছি, সেমভাবে ছোট ছোট করে লিচি কেটে নিয়ে একটা করে রুটি বেলে নিব। আর এটাকে পাতলা, অবশ্যই পাতলা করে রুটি বেলতে হবে, যতটুকু সম্ভব পাতলা করে নেবেন, তাহলে এটা খেতে বেশি ভালো হয়। কারণ পুরটা ভিতরে দেওয়ার পরে কিন্তু আমি আর ওইটাকে কিন্তু বেলে নিই না, হাত দিয়ে চেপে মেলে দিই। এরকম একটু পাতলা করে বড় করে রুটিটা বেলে নিব। আর দেখে বুঝে নেবেন কাজটা আমি কিভাবে করতেছি। এরকম সবগুলো রুটি আমি পাতলা করে বেলে নিয়েছি নাস্তার জন্য। আর এখন আমি পুরটা ভিতরে দিয়ে দিব। একটু একটু পুরটা আলতোভাবে হাতে নিয়ে একটু গোল শেপ করে নেবেন, আর বেশি চাপাচাপি করবেন না পুরটা, তাহলে কিন্তু পুরটা যেন ভিতরে জর্জরা থাকে, তাহলে খেতে ভালো হয়। আর এরকম হাতে আলতোভাবে গোল করে নিয়েছি, নিয়ে একটা গোল অংশটা পুরের অংশটা দিয়ে তারপরে হচ্ছে সাইডটা মুড়িয়ে নিব। কিভাবে আমি কাজটা করছি আপনারা দেখে বুঝে নেবেন যে কিভাবে কাজটা করেছি।
আমরা যে মোমো তৈরি করি যেভাবে পুর দেওয়ার পরে একটু সাইড দিয়ে মুড়িয়ে মুড়িয়ে নিই, সেইভাবে মুড়িয়ে নেবেন। কিন্তু এটা খেয়াল রাখবেন ভিতরে যেন খালি থাকে, মানে টুপির মতো করে চারো অংশটা মুড়িয়ে ভিতরে পুরটার অংশ চারপাশে কিন্তু ছড়ানো থাকে, যেন খালি থাকে। আর যেন রুটিটা চেপে দিলে সুন্দর একদম গোল শেপের হয়, সেজন্য একটু মুড়িয়ে দিতে পারি, সেজন্য এরকম খালি রেখে তারপরে হচ্ছে খুব সাবধানে হাতের সাহায্যে একটু মুখটা সিল করে দিব। আর এই আঙ্গুলের মাথা দিয়ে একটু পানি নিব, আঙ্গুলে করে, বেশি না, সামান্য একটু পানি দিয়ে একটু চেপে মুখটাকে আটকিয়ে দিবেন, যেন আপনার এই মুখটা যেন খুলে না যায়। সিলের কাজ করবে পানিটা, সিলের কাজ করবে। তেলে দেওয়ার পরে যেন মুখটা খুলে না যায়, খুব ভালো করে মুখটাকে আটকে নিব। আমি আরেকটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। আর সাইডের অংশগুলো আলতোভাবে মুড়িয়ে মুড়িয়ে দিবেন, আর ভিতরে যেন খালি থাকে। এরকম মুড়িয়ে আমি মুখটাকে গোল করে এনে তারপরে একটু হাতের সাহায্যে মুড়িয়ে তারপর আঙ্গুলে একটু পানি নিয়ে একটু চেপে মুখটাকে খুব ভালো করে আটকে দিবেন। আর বেশি চাপাচাপি করবেন যেন রুটিটা যেন ছিঁড়ে না যায়, এরকম হাতের সাহায্যে একটু চেপে একটু মেলে লুচির মতো করে মেলে দিবেন। আর এটা বেলাবেলি করার কোনো জামানা বেলতে যাবেন না, তাহলে কিন্তু ভিতরে রুটিটা অনেকটা পাতলা ছিঁড়ে যাবে। ছিঁড়ে গেলে আপনি ভেজে নিতে তেলটা ভিতরে ঢুকে যাবে আর সুন্দর হবে না। এভাবে তেলটা পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে, এটা কিন্তু ডুবো তেলও ভাজতে পারেন, চাইলে কিন্তু আপনি হালকা তেলও ভেজে নিতে পারেন। যদি তেল বেশি খেতে না চান, 1-2 টেবিল চামচ তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু খুব সুন্দর করে ফুলকো ফুলকো হবে, একদম খাস্তা হবে, ওরকমও করে ভেজে নিতে পারেন যারা তেল বেশি পছন্দ করেন না। আমি একটু মিডিয়াম তেল, বেশি ডুবো তেল দিইনি, মিডিয়াম তেল দিয়ে দেখেন চামচের সাহায্যে তেলটা যেন উপরে আসে, এজন্য তেলটা দিয়ে আমি যেরকম এক ফিট যখন ভালো করে হয়ে যাবে, একটা কথা খেয়াল রাখবেন যে আমি যে অংশটা মুড়িয়ে দিয়েছি মুখের অংশটা, ওইটা কিন্তু আমি নিচে রেখেছি। আর যেন কেন ওটা যদি নিচে না রেখে দিই তাহলে কিন্তু ভাজার সময় মুখটা খুলে যেতে পারে। এই জন্য নিচের অংশ দিয়ে যদি একটু ব্রাউন কালার হয়ে যায় এক পিঠ, তখন উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে আপনারা পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নেবেন। এটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মুচমুচে খাস্তা হবে। আর না হলে কিন্তু উপরে কালার চলে আসবে, ভিতরে কিন্তু রুটিটা ভালো করে হবে না, এজন্য মুচমুচেও হবে না। এজন্য মিডিয়াম টু লো হিটে রেখে একটা একটা করে সবগুলো নাস্তা আমি ভেজে সুন্দর পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিয়েছি। এখন একটা একটা করে তুলে নিচ্ছি। দেখেন আমার নাস্তাগুলো দেখতে কতটুকু লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আশা করছি এই ঝাল ঝাল নাস্তাটি বিকেলে চায়ের সাথে ভীষণ জমে যাবে, ছোট বড় সবাই পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও পরিবেশন করতে পারেন। এটা কিন্তু আপনাদের পছন্দ পুর দিয়ে আপনি তৈরি করে নিতে পারেন এরকম। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।